ভাই মনে হয় প্রপোজ করার ভাই অ্যাক্টিং করতেছে ভাই, ভাই প্রপোজ করার অ্যাক্টিং করতেছে ভাই।
তবে আমাকে নামাতে এখন।
কেন মারো? আজকে জায়গায় বিয়ে দিয়েই যাবো ওদের মায়ের ঠিক।
এত সুন্দর ভিউ শুধু আপনারা আমাদের যশোর আসলেই পাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা কোনো এক জায়গায় ঘুরতে যাব। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। তো আমরা চাচ্ছিলাম আজকে একটু ডিফারেন্ট জায়গায় যাব, মানে আমরা একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাচ্ছিলাম, যার কারণে আমরা ভাবছিলাম আমরা একটু গ্রাম সাইডে যাব। আর তখনই বাপে ভাই একটা জায়গা সাজেস্ট করলো, যেটা হচ্ছে মনিরামপুর। মনিরামপুরে নাকি এমন এমন সুন্দর রাস্তা আছে যেখানে গেলে নাকি মনটা ভরে যাবে। তারপরে আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যহীন পথিকের মতো। এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের সবার ভিডিওটা অনেক ভালো লাগবে। আমরা আজকে ঘুরতে বেরিয়েছিলাম দুইটা বাইক নিয়ে, আর দুইটা বাইকে আমরা জার্নি করতেছিলাম মোটমাট 6 জন। ওকে, তো let's enjoy some cinematic views. এখন আমরা পার হচ্ছি চাঁচড়া শিব মন্দির। আমাদের ইচ্ছা আছে আমরা চাঁচড়া চেকপোস্টের একটু আগে থেকে বাইরে যাব, ওই রাস্তা থেকে আমরা মনিরামপুর যাব। আসলে মনিরামপুরে আমি এর আগেও গিয়েছি, কিন্তু এই রাস্তাতে যাই নাই। এটা একটু বাইপাস টাইপের, মানে এই রোড দিয়ে গেলে শর্টকাটে আপনারা মনিরামপুর যেতে পারবেন। আর এই রোডে ঢোকার পর থেকে সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম আমরা।
আজকে বিক্রি করে দেবো। হ্যাঁ, আমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো।
মোরসালিনের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, ঠিক আছে? আর মোরসালিন কিন্তু যশোরের কোনো কিছু চেনে না। ওর দিকে এখন ছেড়ে যায় এই জায়গা, ওর জীবনে আমাকে আমি
আমি
হ্যাঁ জীবনে হজ করে যাইতে পারবে না।
আমি
হ্যাঁ, হবে।
হ্যাঁ, হবে, আমাকে নামাতে এখন।
এক মোটরসাইকেলে তিনজন বসে চালানো যে কি টাফ, ওরে বাবা রে বাবা। আমি আজকে বুঝতে পারছিলাম, কারণ ভাই তিনজন নিয়ে চালাইতেছি, এক একটা ভাঙ্গা পার করতেছি, তা মনে হচ্ছে আমার জীবন বের হয়ে যাবে। আমি ব্রেক করলে ওদের দুজনের পুরো শরীরের ভর আমার গায়ের উপরে এসে পড়তেছিল। তো আমরা এখন আছি মনিরামপুরের একটু এই পাশে, যে রাস্তাটার নাম আমার জানা নাই। এই রাস্তাটা যে এতটা সুন্দর ধারণার বাইরে। আমরা যাইতে যাইতে পথে দেখলাম এত সুন্দর একটা রাস্তা, তো দাঁড়িয়ে কিছু রিলস বানালাম, কিছু শর্ট ভিডিও তৈরি করলাম, তারপরে আবার রওনা হয়ে গেলাম।
কিন্তু ধরে নিয়ে যায়, ঠিক আছে?
এ ভাই মনে হয় প্রপোজ করার ভাই অ্যাক্টিং করতেছে ভাই, ভাই প্রপোজ করার অ্যাক্টিং করতেছে ভাই।
ওইটাই ভালো পারে সে, ওইটাই ভালো পারে, ওই ছাড়া কিছু পারে না
আরে আল্লাহ, ওইটাই ভালো পারে।
এখন আমরা লাঞ্চ করবো।
ও।
এ ভাই দেখ ভাই,
তোমাদের শুরু করে দিয়ে গেছো,
না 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 নাও না না নাও, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো, আরে বিসমিল্লাহ করো, নাও।
কিন্তু করে দিচ্ছি। বিসমিল্লাহ কও, কেউ না নিলে এদিক দে ভাই, তুই
সবাই দিতে পারবে।
সজীব আগে দে, সজীব আগে দে।
রাস্তা করে যাচ্ছে কেন? এইদিকে আয়।
এখানে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া। আমরা দুপুরের লাঞ্চ না করে বাইরে হয়ে গেছি, আমরা বেলা 1টার সময় বাসা থেকে বের হয়েছি। আর এখানে আর আমরা এখন আছি মনিরামপুরের একটা রাস্তায়। এই রাস্তাটা যে এতটা সুন্দর ভাই, কল্পনার বাইরে।
वहाँ पर देखिए उसका दुकान कितना हो गया।
কইছি ভাই, বুঝছেন?
মুরসালিন রে, মুরসালিন রে নামাই দে, নাহলে কেন মারো? আজকে জায়গায় বিয়ে দিয়েই যাবো ওদের মায়েটি। 50,000 দেবে, আমরা 40,000 দেবো, ওরা 10,000 দিয়ে।
তো মূলত যে রাস্তাটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা, সেই কাঙ্ক্ষিত রাস্তায় আমরা চলে এসেছি। তো চলেন দেখা যাক আমাদের সেই সুন্দর যশোরের মনোরম পরিবেশের সেই রাস্তাটা। এই রাস্তাটার এক্স্যাক্ট লোকেশন আমার জানা নাই, কিন্তু এটা মনিরামপুরের ভিতরে।
সেই তো, সেই তো, হ্যাঁ।
সেই ভিউ, সেই ভিউ। উপর দিকে আসছে, সেইভাবে নিতে হবে। নিচে আটকায় গেল। এবার ভালো আসছে বুঝে? তুই তো মনে দেহে দিয়ে নিবি।
ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।